কাঁঠালের সিজন তো চলেই গেল, আর বছরে একদিনও কিন্তু কাঠালের বড়া খাওয়া হলো না। আর এইদিকে কিন্তু আমার বর কাঠালের বড়া খেতে খুব ভালোবাসে। তো আমাদের বাড়িতে তো কাঁঠাল গাছ নেই, তো আমার বাবার বাড়ির থেকে আমার বর গিয়ে এই কাঁঠাল নিয়ে এসছে। তো কাঁঠালটা কাঁচাই এনেছিল, পেকে গেছে। তো ভাবলাম যেহেতু আমার বর কাঁঠালের বড়া খেতে ভালোবাসে, তো আজকে বড়া করে নেওয়া যাক। আর কাঁঠালগুলো কিন্তু পেকে গেছে, আর একদম কিন্তু কাঁঠালগুলো নরম না, তো একটু শক্ত শক্ত। তবু ভাবলাম কয়েকটা বড়া করা যাক। এই জন্য কিন্তু আমি কাঁঠালটা ভেঙে দেখো কাঁঠালের বীজগুলো কিন্তু এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এখন এই কাঁঠালের থেকে যে কাঁঠালের রোয়াগুলো, তো রোয়ার থেকে বীজগুলোকে একে একে কিন্তু ছাড়িয়ে নেব। আর এই ছাঁকনির মধ্যেই কিন্তু রোয়াগুলোকে একে একে আমি বের করে নিয়েছি, আর সমস্ত বীজগুলোকে কিন্তু আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো কাঁঠালটা বললাম না একদম কিন্তু নরম না, যেহেতু কাঁঠালের সিজনটা প্রায় শেষই হয়ে গেছে, আর এটা প্রায় শেষের দিকে, তো কাঁঠালগুলো কিন্তু একটু শক্ত শক্ত। আর এইদিকে কিন্তু আমার এই ছাঁকনির মধ্যে একটু অসুবিধা হচ্ছিল বলে এই যে একটা স্টিলের তো ছিদ্রযুক্ত যে ছাঁকনি আছে ওটার মধ্যে ঢেলে নিলাম। আর এখন কিন্তু আমি কাঁঠালের রসগুলোকে বের করে নিয়েছি। আর দেখো কাঁঠালের রসটা কিন্তু আবার বের করা হয়ে গেছে। আর এদিকে যে পাত্রের মধ্যে নিয়েছিলাম, তো গামলাটা অনেকটা ছোট হয়ে গেছে, তো একটা বড় গামলা নিলাম। এখন কাঁঠালের যে রস বের করে নিয়েছি ওর মধ্যে কিন্তু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ময়দা। তো চিনিটা পরে মাখানোর পর আবার দেখে তারপর আবার দেব। আর ময়দা শুধু কিন্তু এখানে ময়দা দিচ্ছি না, ময়দা দিয়ে দিয়েছি প্রথমে, আর এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আর ময়দা দুটো মিশিয়ে করব। শুধু ময়দা দিয়ে করলে কিন্তু বড়াটা একদম নরম হয়, আর অত নরম বড়া খেতে ভালো লাগে না, ওর জন্য কিন্তু আবার একটু চালের গুঁড়োও মিশিয়ে নিয়েছি। আর এইদিকে আমার কিন্তু যে বড়ার জন্য মেখেছিলাম সেটা একটু পাতলা হয়ে গেছে, ওই জন্য কিন্তু আবারও আমি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণেই কিন্তু তেল দিয়ে দিচ্ছি। আর একটু তেল বেশি না দিলে বড়াগুলো ভাজতে কিন্তু অসুবিধা হয়। আর ওইদিকে কিন্তু হাই ফ্লেমে তেলটা গরম করে নেওয়ার পর এখন ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে এখন বড়াগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই দেখো খুব বেশি একবারে দেবো না, তাহলে কিন্তু ওইদিকে উল্টাতে অসুবিধা হবে। ওই জন্য কিন্তু দেখো আমার দিয়ে দিয়েছি বড়াগুলো। তো এখন মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে কিন্তু ভেজে নেবো। আর হাই ফ্লেমে দিলে পারে কি হবে, গ্যাসের আগুনটা যদি বাড়িয়ে দিই ওইদিকে ওপরটা কিন্তু একদমই লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর যেহেতু ময়দা দিয়ে করছি তো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ওই জন্য গ্যাসের ফ্লেমটাকে এখন কিন্তু লোতে রেখেছি। তো লোতে রেখেই কিন্তু বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে দেখো আমার বড়াগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। তো এখন এই যে এই ছাঁকনির সাহায্যে কিন্তু আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো আমার বড়াগুলোকে কিন্তু খুব ভালো ফুলেছে, যেহেতু ময়দা দিয়ে করেছি, ময়দার চালের গুঁড়ো দিয়ে করেছি, চালের গুঁড়োটা দিলে পারে কিন্তু খেতে একটু শক্ত শক্ত হয়, ভালো লাগে। তো অনেকে যদি চালের গুঁড়ো দিয়ে শক্ত বড়া খেতে না চাও তো তোমরা চালের গুঁড়ো দেবে না, শুধু ময়দা দিয়ে করবে। তো একবার দেওয়ার পর আমার যে গোলাটা ছিল আমি কিন্তু আবার দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রথমবার আমার বড়াটা ভাজা হয়ে গেছে। আর প্রথমে যে কটা বড়া ভেজেছি তো বাড়ির সবাই খেয়ে বললো মিষ্টি একটু কম হয়েছে, পরে কিন্তু আমি আবার এর মধ্যে চিনি অ্যাড করে দিয়েছি। আর দেখো আমার এবারের বড়া কিন্তু হয়ে গেছে। তো আমার সমস্ত বড়া ভাজাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার আজকের বড়ার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করবে, আর পেজটাতে নতুন হলে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করবে।